মন ভরে যায় দেখে ঘুম ঘুম ফুলে ভরা মন, যতবার দেখেছি যে ভিজে যাওয়া এ মনের মন। পরিশ্রম করেছি, পরিশ্রমের ফল এটা।
অবশ্যই দাদার নামও লেখা আছে অপোজিট সাইডে, দাদাকে দেখাতে বলবো, এই যে দেখে নাও।
হ্যাঁ,
আর গৌতম হালদার, এখানে অ্যাড্রেস দেওয়া আছে গৌতম হালদার, এবং এটা স্পিড পোস্টের মাধ্যমে আছে, যেটা গুগল অ্যাডসেন্সের লেটার। ইউটিউব যেহেতু গুগলেরই প্রোডাক্ট, তো গুগল থেকেই এটা পাঠিয়েছে। এবং দাদার এখন আমি পিন ভেরিফিকেশানটা করব, তো দাদা এখন এটা ওপেন করবে।
আপনারা কাজ করুন, কাজ করতে থাকুন, কিন্তু ফলের আশা করবেন না। একদিন দেখবেন ঠিক আপনারা দাঁড়িয়ে যাবে। কত ভিউ হচ্ছে, কি সাবস্ক্রাইব, এদের লক্ষ্য করবেন না, আপনারা আপনাদের কন্টেন্ট দিয়ে দেন।
এই দাদার কাছে গুগল অ্যাডসেন্সের লেটার চলে এসেছে। আর ইউটিউবে যখন আপনারা জানেন দশ ডলার জমলে গুগল থেকে এই adsense letter পায়, যেখানে ভেরিফিকেশান করতে হয় গুগল অ্যাডসেন্সে, একশো ডলার হলে পেমেন্ট আসে। তো দাদার অভিজ্ঞতা কেমন এবং কী এক্সপিরিয়েন্স কেমন এখন লাগছে বলো?
আগে আমি তো একটা আমার খুব মানে আনন্দ, কি হচ্ছে সেটা আমি বোঝাতে পারবো না, তাই আগে একটা গান করি। মন ভরে যায় দেখে ঘুম ঘুম ফুলে ভরা মন, যতবার দেখেছি যে ভিজে যাওয়া এ মনের মন। মানে এটা পাওয়া মানে কি বলবো আপনাদেরকে, দারুণ একটা জিনিস আমার হাতে এসছে, মানে এটা নিয়ে আমার গর্ব হয়। অনেক পরিশ্রম করেছি, পরিশ্রমের ফল এটা।
অবশ্যই দাদার নামও লেখা আছে অপোজিট সাইডে, দাদাকে দেখাতে বলবো, এই যে দেখে নাও।
হ্যাঁ,
আর গৌতম হালদার, এখানে অ্যাড্রেস দেওয়া আছে গৌতম হালদার, এবং এটা স্পিড পোস্টের মাধ্যমে আছে, যেটা গুগল অ্যাডসেন্সের লেটার। ইউটিউব যেহেতু গুগলেরই প্রোডাক্ট, তো গুগল থেকেই এটা পাঠিয়েছে। এবং দাদার এখন আমি পিন ভেরিফিকেশানটা করব, তো দাদা এখন এটা ওপেন করবে, দেখা যাক।
আচ্ছা,
হ্যাঁ, এবার ওপেন করো দাদা।
এদিকে তো
হ্যাঁ, এই যে
দেখুন,
এর মধ্যে চারটে ওয়ার্ড আছে যেটা ভেরিফিকেশান করতে হয়, পিন ভেরিফিকেশান বলা হয় যাকে।
এটা আমি কাটছি, দেখুন
এই যে হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমাদের পিনটা আছে, গুগল অ্যাডসেন্সের পিনটা আছে, চারটে ওয়ার্ড, এটা আমরা এখন ভেরিফাই করে নেব।
পিনটা আছে।
এই যে এটা পাওয়া মানে কিন্তু খুব একটা, আমিও যখন পেয়েছিলাম গর্বের বিষয় সত্যি বলতে, মানে আনন্দটা যে হ্যাঁ, যে গুগল গুগল থেকে একটা লেটার এসছে, মানে সত্যি কথা হ্যাঁ, এটা কিন্তু আমি এখনো পর্যন্ত রেখে দিয়েছি।
গর্বের বিষয়, এটা একটা গর্বের বিষয়, সত্যি গর্ব বা গর্ব হচ্ছে আমার যে আমি ইউটিউবে পরিশ্রম করেছি, এটাই আমার গর্ব, একটা গর্ব।
আমার যখন গুগল অ্যাডসেন্স আজ থেকে চার বছর আগে পেয়েছিলাম, ঠিক আছে, হ্যাঁ অসুবিধা নেই, এটা ভেরিফাই করে নেবো আমরা।
দেখাবো এটা? হ্যাঁ,
তো এই দেখো এর এর মধ্যে কিন্তু এখানে লেখাও আছে কীভাবে ভেরিফাই করতে হয়, গুগল অ্যাডসেন্স লগ ইন করতে হবে এবং পিনটা কিন্তু দিতে হবে।
সব লেখা আছে, দেখুন।
অপোজিট সাইডটা দেখো, হ্যাঁ, এই যে এখানে নামটা কিন্তু লেখা আছে, দেখতে পাচ্ছ, গৌতম হালদার। দাদার চ্যানেলও আছে, দাদার চ্যানেলের নাম বলে দাও।
আর গানে গানে রান্না আপনারা সবাই দেখবেন। আর আমার টোটাল চ্যানেলটা ভাই দেখাশোনা করে, এর মানে ভাইয়ের একটা অবদান আছে।
আর
আমি যখন কিছু হয় চ্যানেলে আমি ভাইয়ের কাছে চলে আসি, আপনারাও আসবেন, খুব হেল্পফুল। আর আপনারা ভাইয়ের ভিডিওগুলো দেখতে থাকবেন ইউটিউবে, ভাইয়ের ভালো ভালো ভিডিও দেয় এবং পেজেও ভাইয়ের ভিডিওগুলো দেয়, কীভাবে ইউটিউব শিখতে হয়, কীভাবে আপনারা ইউটিউব করবেন, সেগুলো সব আপনারা পেয়ে যাবেন।
বলে দিই, এখনকার দিনে কিন্তু দাদা মানে রান্না বিশেষত, ঠিক আছে, যে একজন ছেলে রান্না করে প্রতিদিন, সেটাই কিন্তু রান্নাটা বানায় এবং সেই রান্নাটা আপনারা কীভাবে বানাবেন, গানে গানে চ্যানেলের নাম গানে গানে রান্না, আমি চ্যানেলের নামটাও লিখে দেবো, আপনারা দেখবেন, ঠিক আছে। প্রচুর পরিশ্রম করছে, শুধুমাত্র কিছু জিনিস একটু ভুলের জন্য, এসইও করার জন্য কিন্তু একটু ভিডিওগুলো গ্রো করছে না। এখন আমার এখন আমার কাছে দায়িত্ব দিয়েছে দাদা, আগামী দিনে আশা করছি আমি সেটাকে এগিয়ে নিয়ে যাব।
ঠিক,
তো যেহেতু দাদা গুগল অ্যাডসেন্স পেয়ে গিয়েছেন, এটা সত্যি একটা আনন্দের বিষয়, দাদারও আনন্দ হচ্ছে, আমারও আনন্দ হচ্ছে যে আমি দাদাকে মানে কিছু একটা হেল্প করতে পেরেছি, সত্যি এটাও গর্বের।
সত্যি সত্যি সত্যি, এটা এটাই সত্যি, এটাই সব কিছু।
তো আশা করছি আপনারাও যারা শুরু করতে চলেছেন, যারা নতুন ক্রিয়েটর বা যারা নতুন কাজ করবেন, তাদের জন্য দাদা কি বলবে বলো?
আপনারা কাজ করুন, কাজ করতে থাকুন, কিন্তু ফলের আশা করবেন না। একদিন দেখবেন ঠিক আপনারা দাঁড়িয়ে যাবেন। কত ভিউ হচ্ছে, কি সাবস্ক্রাইব, এদের লক্ষ্য করবেন না, আপনারা আপনাদের কন্টেন্ট দিয়ে যাবেন, কন্টেন্ট দিতে থাকবেন।
কন্টেন্টকে ইমপ্রুভমেন্ট করবেন, থাম্বনেলকে সুন্দর করবেন এবং এসইওটা ইমপ্রুভমেন্ট করবেন, তারপরে দিতে দিতে দেখবেন আপনাদেরও কিন্তু আর ভালোবেসে জিনিসটা করতে হবে, যে আমার এটা ভালো লাগে, আমি ভালোবাসি, আমি এইটা করবো, এটা এটা করলে
হ্যাঁ, থাম্বনেল এগুলোকে ইমপ্রুভ করতে হবে আপনাদেরকে, করবেন। হ্যাঁ, ভালোবেসে করতে হবে, এটা ঠিক। একদিন করবেন, দুদিন করবেন এমন না, আপনারা কন্টিনিউ করতে থাকবেন, দেখবেন একদিন ঠিক দাঁড়িয়ে যাবে।
কন্টিনিউ করতে থাকবেন, একদিন ঠিক একদম।
আমি কিন্তু অনেক পরিশ্রম করে পেয়েছি, মাত্র ন মাসে আমি Google Adsense হাতে পেলাম, ন মাসে। আর একটা কথা আমি আপনাদের বলি, আপনারা কিন্তু প্রত্যেকের ভিডিও দেখবেন, স্কিপ করে দেখবেন না, ফুল ফুল ভিডিওটা আপনারা দেখতে থাকবেন।
হ্যাঁ, পুরো একদম একদম, তা যেটা দেখবেন সেটা শিখবেন, শিখে নিজেরাও ইমপ্লিমেন্ট করবেন।
একদম, হ্যাঁ একদম।
তো দাদা এখন আমি পিনটা ভেরিফিকেশান করব, ঠিক আছে? Thank you সবাইকে, ভালো থাকবেন।
সবাই কিন্তু ভাইয়ের চ্যানেলটা দেখবেন, ভাইয়ের চ্যানেল থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু। আমি ভাইয়ের চ্যানেল থেকে দেখেছি, দেখে ভাইয়ের কাছে আমি আসি, ভাইয়ের সাথে একটা আলাদা রিলেশন হয় একদম। আর আমি শুধু এগুলো করি না, আমার একটা ব্যান্ড আছে, আমি ব্যান্ডে গান করি।
ওকে, হুম হুম একদম একদম। তার তার মাঝেই কিন্তু সময় বার করে কিন্তু যেটা প্যাশন, যেটা আমরা বলি যে রান্না, দাদার রান্নাটা ভালো লাগে, এমনকি আমার বাড়িতে যে খাবার দাবার নিয়েও চলে এসেছে রান্না করে, ঠিক আছে, তো সেগুলোও ভিডিওর মধ্যে অ্যাড করে দিলাম, সবাই দেখবেন দাদার চ্যানেল গানে গানে রান্না, সিম্পলি আমি নামটা লিখে দেবো ভিডিওতে, সবাই ফলো করবেন।
হ্যাঁ একদম।
Thank you সবাইকে, ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন, সবাই কাজ করুন, আগিয়ে যান, বড় হন।
কাজ করুন, এই আগে যান। Thank you.